তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে চলে এসেছি দুটো জায়গার আপডেট নিয়ে। প্রথম হলো ধামাস বলবো, তারপরে বলবো বনগোপাল। তো ধামাসের সেটগুলো কবে ঢুকছে বলে দিচ্ছি। ধামাসের সেটগুলো হচ্ছে মাঘ মাসের এক তারিখ কম্পিটিশান, ঠিক আছে? পৌষ মাসের উনত্রিশ তারিখ সেটগুলো ঢুকে যাচ্ছে, আর মাঘ মাসের এক তারিখ কম্পিটিশান। তো এই ধামাসে পৌষ পার্বণ উপলক্ষে কী কী সেট থাকছে তো আজকে সব কিছু বলে দেবো, আর কোথা দিয়ে আসতে হবে সেটাও বলে দেবো। তার আগে তোমরা যারা চ্যানেলে প্রথমবার হয়ে আসো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে অল সেট করে দিয়ে যাবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলো ভিডিও স্টার্ট করা যাক। তো সবার প্রথম বলছি তোমরা কোথা দিয়ে আসবে। দেবীপুর স্টেশন থেকে তোমরা ডাইরেক্ট টোটো বা অটো পেয়ে যাবে, ধামাস চলে যেতে পারবে। আর যারা বুলবুলিতলা রোড হয়ে আসবে, দেবীপুর বুলবুলিতলা এসে গ্রামদেবপুর দিয়ে ঘুরে ধামাস তোমাদের যেতে হবে, ঠিক আছে? গ্রামদেবপুরের মোড় থেকে এক দেখবে একটা বাঁ দিকে রাস্তা ঢুকে যাচ্ছে, ওটা সোজা ধামাস চলে যাচ্ছে। তো তাছাড়া গুগল ম্যাপের লোকেশান লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে তোমরা ক্লিক করলেই দেখতে পাবে ধামাসটা কোথায় পড়ছে, তোমাদের কি কত কি দূরত্ব পড়বে, সেইভাবে তোমরা যেতে পারবে। তো বন্ধুরা চলো জেনে নেওয়া যাক এখানে কী কী সেট থাকছে। তো সবার প্রথম ফার্স্ট অফ অল এখানে থাকছে কালুই থেকে থাকছে ক্ষেপিমা সাউন্ডের নতুন তিরিশ, ঠিক আছে? তারপরে থাকছে ধাত্রীগ্রাম থেকে তিনটে সেট আছে টোটাল। ধাত্রীগ্রামের রাজু সাউন্ড আছে, আর ধাত্রীগ্রাম থেকে থাকছে নেহা সাউন্ডের তিরিশ। তো দুটো হলো, একটা রাজু সাউন্ডের তিরিশ, একটা নেহা সাউন্ডের তিরিশ, আর একটা ধাত্রীগ্রামের সেট হলো মুর্মু সাউন্ডের তিরিশ। তো টোটাল ধাত্রীগ্রামের তিনটে সেট থাকছে। তো আরও একটা সেট এখানে নয় ছয় থাকছে মেমারি কৈলাসপুরের সাউন্ড সম্রাট, ঠিক আছে? সাউন্ড সম্রাটের তিরিশ মাল থাকছে। তো তারপরে আর একটা তিরিশ হচ্ছে সাউন্ড বাদশা কিং, ঠিক আছে? তো সাউন্ড বাদশা কিংটা হচ্ছে রাধাকান্তপুরের, ঠিক আছে, তিরিশ মাল, ঠিক আছে? তো তারপরে আর একটা তিরিশ থাকছে রসুলপুর থেকে লালি সাউন্ড, ঠিক আছে? লালি সাউন্ডের তিরিশ মাল থাকছে। তো আর একটা সেট থাকছে এখানে ধামাসেরই সেট, ঠিক আছে? তোমরা অনেকেই চেনো কম বেশি, মা মনসা সাউন্ডের ষোলো থাকছে, ঠিক আছে? ষোলো বা ছটা চার লাগাতে পারে, চব্বিশের মাল হতে পারে। আগের বার চব্বিশের মাল লাগিয়েছিল ছখানা চার, তো এবারে আশা করা যাচ্ছে ষোলো লাগাতে পারে, ঠিক আছে? তো মা মনসা সাউন্ডের ষোলো আছে। তো আর একটা সেট আছে এখানে আর সি এফ, ঠিক আছে? আর সি এফটার নাম এখনও জানা যাচ্ছে না, ঠিক আছে? আর সি এফটার নাম পার্টি ছেলেরা বলেনি। তো এই কটা সেট থাকছে, আরও দু একটা সেট বাড়তে পারে। তো যে কটা নাম বললাম আরও দু একটা সেট বাড়তে পারে, ঠিক আছে? তো বন্ধুরা আর একবার নামগুলো রিপিট করে দিচ্ছি। তো ক্ষেপিমা সাউন্ড, তারপরে Raju sound, Neha sound, Murmu sound, sound Samrat, Lali sound আর মা মনসা সাউন্ড আর সাউন্ড বাদশা কিং, ঠিক আছে? তো টোটাল এই কটা সেট থাকছে, একটা আর সেট থাকছে। তো এবার বলছি বনগোপালে কি কি সেট আছে। তো বনগোপালের গুগল ম্যাপ লোকেশন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ক্লিক করে দেখতে পারবে। আর যারা আর যারা চেনো তাদের কোনো ব্যাপারই নেই, পান্ডুয়ার এই সাইড থেকে আসতে পারবে, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক বনগোপালে কী কী সেট থাকছে। তো বনগোপালে থাকছে সবার প্রথম বাপি সাউন্ড, বাপি সাউন্ডের নতুন তিরিশটা থাকছে।
তিন নম্বর কি চার নম্বর ফিল্ড হতে পারে, ঠিক আছে, বলা যাচ্ছে না এখন ক নম্বর ফিল্ড হবে। বাপি সাউন্ডের নতুন তিরিশ থাকছে, তারপর ক্ষেপিমা সাউন্ডের নতুন তিরিশ থাকছে, ঠিক আছে। তারপর থাকছে আমাদের গৌরীপুর থেকে তারামা সাউন্ডের তিরিশ থাকছে, ঠিক আছে। তারপর আর একটা ষোলো থাকছে সুপার কিং সাউন্ডের ষোলো, ঠিক আছে। তো এই ষোলোটা এখনও কনফার্ম হয়নি, লিস্টে নাম ছিল তাই বলে দিলাম ষোলোটা থাকছে। তো ষোলোটা কনফার্ম নয়, বাকি তিরিশ তিনটে কনফার্ম। তো আরও একটা তিরিশ থাকছে এখানে কালনা শাসপুর থেকে সুরবানী মাইক, ঠিক আছে, সুরবানী মাইকের তিরিশ থাকছে। তো এই চারটে সেটের আপডেট এখন পাওয়া যাচ্ছে বনগোপালের, তো সেট এখানে বাড়তেও পারে, ঠিক আছে। আর বনগোপালের কম্পিটিশানটা হবে দু তারিখ, মাঘ মাসের দু তারিখ, ঠিক আছে। মাঘ মাসের এক তারিখ মোটামুটি সব সেট ঢুকে যাবে, দু তারিখ কম্পিটিশান। তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে অল সেট করে দিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।